আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আছি মাহমুদুল হাসান আপনাদের সাথে। আমাকে অনেকেই কোশ্চেন করেন যে ভাইয়া, যে আমি অ্যাপ ডেভেলপমেন্ট করব বা আমি ওয়েব ডেভেলপমেন্ট করব, আমি কি ধরনের ল্যাপটপ অথবা কি ধরনের পিসি পারচেস করতে পারি বা আমার পিসির কনফিগারেশন কীরকম হবে। তো অলরেডি ইউটিউবে অনেক ভিডিও আছে, বাট আমি আপনাদেরকে একটা প্র্যাকটিক্যাল একটা ভিডিও দিব যে আমি কি ধরনের কনফিগারেশন ইউজ করতেছি এবং বেসিক্যালি অ্যাপ ডেভেলপমেন্টের জন্য আপনার পিসির কী ধরনের রিসোর্স প্রয়োজন হতে পারে, বা আপনি যখন Android Studio ভিএস কোড দুইটা রান করবেন আপনার কীরকম প্রসেস আসতে পারে, আপনি সেই প্রসেসের উপর ডিপেন্ড করে আপনি আপনার পিসির কনফিগারেশন আপনি নিজেই সিলেক্ট করতে পারবেন। তো আমি যদি আমার কম্পিউটার স্ক্রিনে চলে যাই, সো এখানে দেখেন আমি Windows ten sorry Windows eleven use করতেছি, যেটা উইন্ডোজের আপডেটের একটা ভার্সন। অ্যান্ড উইন্ডোজ কিন্তু মূলত একটু হেভি ইউজ করে পিসি। আমি লিনাক্স ইউজ করছি, আপনি যদি পর্যাপ্ত বাজেট না থাকে তাহলে আপনি লিনাক্স ইউজ করতে পারেন যদি আপনার কনফিগারেশন লো হয়। বাট আমি উইন্ডোজ দিয়ে দেখাচ্ছি, যে কারণ ম্যাক্সিমাম ইউজার উইন্ডোজ ইউজ করেন, তো উইন্ডোজে অবশ্যই একটু রিসোর্স বেশি লাগে। তো আমার এখানে আমার ওয়ার্ক স্পেসে যদি দেখেন, আমার এখানে তিনটা ডেস্কটপে কিন্তু অ্যাপ্লিকেশনগুলো রান করতেছে। আমার এই এইখানে আছে হচ্ছে আমার Android Studio এবং আমার ক্রোম ব্রাউজারটা, ডেস্কটপ টুতে আছে হচ্ছে আমার ভিএস কোডটা, অ্যান্ড ডেস্কটপ থ্রিতে আমি ওবিএস দিয়ে আমার রেকর্ডিংটা করতেছি। সো আমি যদি আমার ডেস্কটপ ওয়ানে আসি, এখানে আমাদের কি কি আছে, আমাদের ক্রোমটা আছে, ক্রোমে অলরেডি তিনটে ট্যাব রানিং আছে, এটাকে একটু মিনিমাইজ করি। এখানে দেখেন আমার কিন্তু একটা অ্যাপ Flutter অ্যাপ্লিকেশন রান অবস্থায় আছে, যেটা অ্যান্ড্রয়েড স্টুডিওতে রান করতেছে অ্যান্ড সাথে একটা এমুলেটর চলতেছে। আমি যদি আমাদের ডেস্কটপের সেকেন্ড ডেস্কটপে আসি, এখানে এখানে আমাদের একটা জাভাস্ক্রিপ্ট সার্ভার রান করতেছে, সরি রান করতেছে না, এটা অফ আছে, বাট আমার ভিএস কোডটা চলতেছে। চলেন আমরা এটাকে রান করে দেখি। সো আমরা আমাদের প্রজেক্টে একটু আসবো, জাভাস্ক্রিপ্ট not JS, ঠিক আছে। আমি টার্মিনাল দিয়ে রান করতেছি, আপনি ভিএস কোড দিয়েও রান করতে পারেন, অসুবিধা নেই। আমি জাস্ট এনপিএম স্টার্ট করতেছি অ্যান্ড এটা রান হয়ে যাবে আশা করি। ওকে, তো আমার এটা থ্রি থাউজেন্ড পোর্টে কিন্তু রান হচ্ছে। আমার এখানে সকেট চলতেছে, আমার অ্যাপ চলতেছে, তো মোটামুটি একটা হেভি ইউজের একটা সার্ভার, ঠিক আছে। তো আমি এটাকে ক্লোজ করি, বা আমার ফাইল ম্যানেজার থাকুক, আমি ফাইল ম্যানেজার ইউজ করতেছি। একই সাথে আমি তাহলে দেখেন কতটা অ্যাপ্লিকেশন ইউজ করতেছি। আমি Android Studio ইউজ করতেছি উইথ এমুলেটর, আমার ক্রোম চলতেছে উইথ থ্রি ট্যাব, আমার ডেস্কটপ টুতে আমার ফাইল ম্যানেজারটা ওপেন আছে, আমার টার্মিনাল ওপেন আছে, আমার ভিএস কোড ওপেন আছে, সাথে আমাদের একটা নোড জেএস অ্যাপ্লিকেশন রান আছে। অ্যান্ড ডেস্কটপ থ্রিতে বেসিক্যালি ওবিএস স্টুডিও চলতেছে, যেটা রেকর্ডিং করতেছে। এই অবস্থায় আমি যদি আমার টাস্ক ম্যানেজারটা একটু দেখি, সো টাস্ক ম্যানেজারে আমি পারফরমেন্সে আসবো। এখানে আমার সিপিইউ দেখেন twenty seven percent highest use হয়েছে, seventy percent, ninety nine percent, eight percent, and আমার থার্টি পার্সেন্টের নিচে আছে। ওকে, থার্টি পার্সেন্টের নিচে সিপিইউ ইউজ আছে। আমার মেমোরি ইউজটা যদি দেখেন সিক্সটি টু পার্সেন্ট, আর এগুলো আসলে তেমন একটা ধরার নাই। জিপিইউটা ফোরটি পার্সেন্ট ইউজ হইতেছে, কারণ আমার এখানে একটা এমুলেটর চলতেছে, তো জিপিইউটাও মোটামুটি ইউজ হচ্ছে। তো আমার পিসির কনফিগারেশন যদি আপনি একটু খেয়াল করেন, আমি যদি সিপিইউতে আসি, কোন ব্র্যান্ডের কোন মডেলের আপনি সিপিইউ নেবেন এটা আপনার উপর ডিপেন্ড করে। আপনি এএমডি নেবেন না ইন্টেল নেবেন সেটা টোটালি আপনার উপর ডিপেন্ড করে। আমি এখানে কোনো কোম্পানিকে আমি প্রমোট করব না। তো আমারটা বেসিক্যালি এএমডি রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি, যেটা একটা জাতীয় প্রসেসর, মোটামুটি বাজেট রেঞ্জে যে কয়টা বিল্ড হয় এই বিলটা দিয়েই এখন এতদিন হইতো, এখনও হয়, প্রচুর হয়। তো আপনি এএমডি বাদ দেন, আপনি ইন্টেল নেন, অসুবিধা নেই। আপনি জাস্ট কনফিগারেশন দেখেন, আমার এখানে ছয়টা কোর আছে অ্যান্ড থ্রেড আছে, যেটা লজিক্যাল প্রসেসর নামে উইন্ডোজে বলে, বাট এটা হচ্ছে থ্রেড, যেটা হচ্ছে টুয়েলভ। ওকে, তার মানে আমার প্রসেসরে ছয়টা কোর আছে, বারোটা থ্রেড আছে। এইরকম কনফিগারেশন একটা প্রসেসরে আপনি এইরকম একটা প্রেসারে যদি ইউজ করেন তাহলে আপনার অ্যারাউন্ড থার্টি পার্সেন্টের নিচে ইউজেজ আসবে। আচ্ছা, আমি যদি একটু বিল্ড অবস্থায় থাকি, দেখেন আমি আমার অলরেডি অ্যাপটা অলরেডি বিল্ড আছে, আমি এটাকে স্টপ করে আমি একটা বিল্ড দেই। বিল্ড হওয়ার সময় কি পরিমাণ রিসোর্স ইউজ হয় আপনি একটু খেয়াল করেন। আমি এটাকে ডিবাগ মোডে বিল্ড দিব, কারণ ডিবাগ মোডে বিল্ড দিলে একটু রিসোর্স বেশি ইউজ হয়। তো আমি ডিবাগ মোডে দিলাম। এটা যে গ্রেডেল টাস্ক বিল্ড হচ্ছে, তার মানে এখন বিল্ডিং প্রসেসে আছে। এই অবস্থাতে আমি আমার টাস্ক ম্যানেজারটা দেখব। আমার দেখেন fifty seven, seventy percent, forty nine percent, thirty two percent, thirty four, okay, highest seventy percent use হয়েছে। ওকে, তো আমার অলরেডি মেবি বিল্ডটা হয়ে গেছে, আমি যদি ভুল না করে থাকি আমার বিল্ডটা হয়ে গেছে। তার মানে এরকম একটা প্রেশারে যদি আপনি আপনার পিসি ইউজ করেন তাহলে আপনার সিপিইউটা হাইস্ট সেভেন্টি পার্সেন্ট ইউজ হবে যদি আপনার এই কনফিগারেশন হয় ছয় কোর বারো থ্রেড। তাহলে আপনি একটা আইডিয়া পাইলেন যেরকম কনফিগারেশন আপনার সেভেন্টি পার্সেন্টের মতো ইউজ আসবে। এখন যদি আপনার কনফিগারেশন এর থেকে আরেকটু ডাউন হয় তাইলে হয়তো আপনার এইট্টি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট ইউজ আসবে। মেমোরির যদি খেয়াল করেন সিক্সটি ওয়ান পার্সেন্ট ইউজ হইতেছে। এখানে আমার মেমোরি কি পরিমাণ আছে, মেমোরি আছে হচ্ছে আর টুয়েলভ জিবি অ্যাভেলেবেল আছে, বাট আমার টোটাল মেমোরি এখানে কোথায় শো করতেছে, I don't know এখানে কেন টোটাল মেমোরি শো করতেছে না, চলুন আমরা একটু দেখি। আমি আসবো আমার ফাইল ম্যানেজারে, দিস পিসি, এখানে প্রপার্টিস। সো আমার থার্টি টু জিবি মেমোরি আছে, যেখানে আমার ইউজ হচ্ছে প্রায় সিক্সটি পার্সেন্টের উপরে। এইরকম একটা প্রেশারে, এটা কিন্তু খুব হাই প্রেশার না, এটা একটা অ্যাজ এ ডেভেলপার হিসেবে এই ধরনের প্রেপার প্রেশারে আপনার পিসিটা ইউজ হবে, এই ধরনের সিচুয়েশন আসবে যেখানে আপনি আপনার সার্ভার সাইডে কাজ করতেছেন, ভিএস কোডে সার্ভার সাইডের কোডটা রান হচ্ছে, Android Studio তে আপনার অ্যাপটা রান হচ্ছে, পাশাপাশি আপনার ক্রোমে হয়তো কোনো রিসার্চ পারপাসে আপনি ব্রাউজিং করতেছেন, আপনি এনপিএমে যে কোনো প্যাকেজ ইনস্টল দিবেন বা কোনো গুগল করতেছেন, চ্যাট জিপিটি ইউজ করতেছেন, তাহলে ক্রোমে আপনি তিনটা ট্যাব ধরে নিতে পারেন। তো এই ধরনের একটা সিচুয়েশন কিন্তু নর্মালি আমাদের থাকে। এই সিচুয়েশনে আপনার যদি থার্টি টু জিবি র্যাম হয় তাহলে সিক্সটি ওয়ান পার্সেন্টের মতো ইউজ হচ্ছে। তাহলে আপনি বুঝতে পারছেন যে কী পরিমাণ র্যাম ইউজ হচ্ছে, প্রায় আমার অর্ধেকেরও অনেক, অর্ধেকের বেশি আর কি র্যাম ইউজ হচ্ছে। সো এখন আপনি নিজেই ডিসাইড করতে পারবেন যে আপনার কীরকম কনফিগারেশন দরকার, তাই না? মূলত আমি আপনাকে এই ধরনের একটা ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটা রেকর্ড করা, যে আপনি আসলে নিজে নিজে বুঝতে পারবেন যে আপনার কী ধরনের কনফিগারেশন দরকার। এখন যদি যদি কেউ বলেন যে একটা পিসি সাজেস্ট করেন, তাহলে আমি আপনাকে একটা পিসি এখন সাজেস্ট করতে পারি। আমি সরাসরি রায়ান্সে চলে যাব, রায়ান্সে যেয়ে আমরা একটা পিসি বিল্ড করব, যেখানে আপনি অ্যাপ ডেভেলপমেন্টটা স্মুথলি করতে পারবেন, এরকম একটা পিসি আমরা বিল্ড করবো। বাই the way, আমি এর আগে যে কাজ করতাম, আমি আমার ল্যাপটপে কাজ করতাম। এই যে আমার ল্যাপটপ, এটা হচ্ছে আপনার Lenovo T four seven zero একটা ল্যাপটপ, যেখানে আপনার কোর I ফাইভের প্রসেসর ছিল, যেটা সেভেন জেনারেশন, এবং টুয়েলভ জিবি একটা র্যাম ছিল। তো আমার অনেক অসুবিধা হইতো যখন আমি এরকম সিচুয়েশনে আসতাম, কারণ আপনি এখানে অলরেডি দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু সিক্সটিন জিবির মতো র্যাম ইউজ হয়ে যাচ্ছে, সিক্সটিন জিবির উপরে একটি র্যাম ইউজ হচ্ছে। তো যখন আমার ল্যাপটপে যখন বারো জিবি ছিল, বাট আমার রিসোর্সের দরকার সিক্সটিন জিবি, তো অবশ্যই সেগুলো ঠিকভাবে রান হবে না, যার কারণে অসুবিধায় পড়তাম। তো চলেন আমরা একটা বেসিক একটা পিসি বিল্ড দেখি, যেখানে আপনি মূলত অ্যাপ ডেভেলপমেন্টের যদি কাজ করেন বেসিক্যালি আপনি সেটা করতে পারবেন। তো আমি সরাসরি রায়ান্সে চলে যাচ্ছি, রায়ান্স রায়ান্স সো এখান থেকে আমি পিসি বিল্ডারে আসবো। আপনি চাইলে আমার বিল্ডটা নিতে পারেন, যেমন আমি যে পিসিটা বর্তমানে ইউজ করতেছি আপনি সেম বিল্ডও নিতে পারেন। আশা করি আপনি পারফরমেন্স ভালোই পাবেন, খারাপ না। কারণ আমার প্রসেস আপনি দেখতেই পাচ্ছেন যে আমার হান্ড্রেড পার্সেন্ট প্রসেস বা নাইনটি নাইন পার্সেন্ট প্রসেস কখনোই হচ্ছে না। আমি অলওয়েজ চেষ্টা করি আমার সিপিইউ প্রসেস বলেন, আমার র্যাম প্রসেস বলেন, সিপিইউর ক্ষেত্রে সিক্সটি পার্সেন্টের নিচে রাখার ট্রাই করি, র্যামের ক্ষেত্রে আপনি সেভেন্টি পার্সেন্টের নিচে রাখার ট্রাই করবেন, তাহলে খুবই স্মুথলি চলবে। তো আমার সিপিইউতে যেহেতু ছয় কোর বারো থ্রেড, আপনি একটা সিপিইউ এখান থেকে সিলেক্ট করবেন যেটায় ছয় কোর বারো থ্রেডের নিলে সব থেকে বেটার হয়, আপনি সেফ সাইডে থাকতে পারবেন।
ঠিক আছে, আমি আমার স্ক্রিনটা একটু শেয়ার করে নিই এখানে স্ক্রিনটা। ওকে, সো এখানে আমরা সিপিইউটা সিলেক্ট করব। ফার্স্টে সিপিইউটা সিলেক্ট করব, এখানে ফিল্টার বাইয়ে আসবো, প্রসেসর টাইপ, প্রসেসর টাইপ দিতে পারেন না দিতে পারেন, বাট আমি বলছি আমি কোনো ব্র্যান্ডে আমি কোনো প্রায়োরিটি দিব না, আমি জাস্ট কনফিগারেশনে প্রায়োরিটি দিব। তো আমি করে আসবো। আমারটা যেহেতু ছয় কোর বারো থ্রেড, সরি এটা তো কোর, ছয় কোর, তো আমি ছয় সিলেক্ট করব। প্রসেসরের ক্ষেত্রে আমি অবশ্যই বলবো ছয় কোর বারো থ্রেডের ভিতরে থাকতে, আপনি বাড়াইতে পারেন, বাট আমার মনে হয় না যে বাড়ানোর কোনো দরকার আছে। যদি আপনি বেসিক্যালি অ্যাপ ডেভেলপমেন্টেই কাজ করেন, ছয় কোর is enough. তো আপনি থ্রেডে আসবেন, ছয়ের সাথে বারো অলওয়েজ কম্বাইন করে, তো আপনি বারোটা সিলেক্ট করবেন। এখন এই ছয় কোর বারো থ্রেড দিয়ে যখন আপনি সার্চ করবেন, দেখেন রাইজেন প্রসেসরের সমাহার চলে আসছে এএমডির। তো আমি ইন্টেলই যে নিতে হবে এমন কোনো কথা নেই, এখন আমার এই কনফিগারেশন লাগবে, এখন এই কনফিগারেশনের ভিতরে আমাকে কোন প্রসেসরটা আমার বাজেটের সাথে যায় আমি সেটা চুজ করব। এখানে এএমডি রাইজেন ফাইভ পঞ্চান্নশো আছে, ফাইভ ফাইভ জিরো জিরো আছে, এটার এটার সাথে কিন্তু কোনো ধরনের আশা জিপিইউ ইনস্টল নাই। ওকে, এটার সাথে কোনো জিপিইউ নেই, তার মানে আপনার ডেডিকেটেড আলাদা জিপিইউ নিতে হবে। তো অ্যাপ ডেভেলপমেন্টের জন্য আমার মনে হয় না যে আলাদা জিপিইউ নেওয়ার কোনো দরকার আছে, কারণ আমাদের ওই ধরনের জিপিইউ হেভি কোনো কাজ আমরা করি না। তো আমরা এমন একটা প্রসেসর সিলেক্ট করব যে প্রসেসরে ইন্টিগ্রেটেড জিপিইউ আছে, যেটা দিয়ে আমরা এই মোটামুটি ভালোভাবে কাজ করতে পারি। তো এ ধরনের একটা প্রসেসর হচ্ছে ছাপ্পান্নশো জি, যেটা আমি বর্তমানে ইউজ করতেছি, আপনি করতে পারেন, অসুবিধা নেই। যেটার প্রাইস আছে তেরো হাজার তিনশো টাকা, এটা একটা ভালো প্রাইস। আপনি আউটসাইড মার্কেট প্লেস থেকে কিনলে আরও বেটার প্রাইস পাবেন। আপনি এটাকে অ্যাড করলেন। ওকে, সো মাদারবোর্ডটা আমরা একটু পরে দেব, আমরা একটু র্যামে আসি। র্যামে সো র্যামে আমরা থার্টি টু জিবি আমি ইউজ করতেছি, যেখানে আপনি দেখতে পারলেন যে নর্মাল একটা সিচুয়েশন যখন হয়, আমি সার্ভার সাইডে কাজ করতেছি, পাশাপাশি অ্যাপে কাজ করতেছি, অ্যান্ড আমি গুগল ক্রোমে ব্রাউজিং করতেছি। এই সিচুয়েশনে আমার সিক্সটি পার্সেন্টের উপরে র্যামটা ইউজ হচ্ছে। আমি ইউজ করতেছি থার্টি টু জিবি, আমার সিক্সটি পার্সেন্টের উপরে ইউজ হচ্ছে। তাহলে ষোলো জিবি র্যাম নিলে কি আমার হচ্ছে না, আমার র্যামটা ষোলো জিবির উপরে নিতে হবে। ষোলো জিবির উপরে যে র্যাম আছে বত্রিশ জিবি মোটামুটি নেয় বেশি, বেসিক্যালি ম্যাক্সিমাম। তো আপনি বত্রিশ জিবি নিতে পারেন, অথবা আপনার যদি একটু বাজেট কম থাকে আপনি একটু ষোলো জিবির উপরে রাখেন বা ষোলো জিবি রাখেন, ষোলো জিবির নিচে কোনোভাবেই এখন নামা ঠিক হবে না। সো আমি ফিল্টারে আসবো, আমি কোনো ব্র্যান্ড এখানে সাজেস্ট করব না, আমি জাস্ট কি করব, বাজ স্পিডে আসবো। বাজ স্পিড আমার দরকার হচ্ছে বত্রিশশো মেগাহার্টজ। আপনি অবভিয়াসলি আপনি ছত্রিশশো নিতে পারেন, বাট বত্রিশশোটাই ম্যাক্সিমাম চলে। সো আমি বত্রিশশো নিলাম।
অ্যান্ড এখান থেকে ক্যাপাসিটিতে আসবো। এখানে একটা ট্রিক আছে, আমরা মাদারবোর্ডটা এখনও সিলেক্ট করে নেই। আপনি মাদারবোর্ডের ক্ষেত্রে ম্যাক্সিমাম মাদারবোর্ডে দুইটা স্লট থাকে, কিছু কিছু মাদারবোর্ডে চারটা স্লট থাকে। আমি অলওয়েজ রেকমেন্ড করব আপনি চারটা স্লট আছে এরকম একটা মাদারবোর্ড চয়েস করেন। যদি আপনার চারটা স্লটের মাদারবোর্ড চয়েস করেন তাইলে আপনি এইট জিবি র্যাম নিতে পারেন, ঠিক আছে। আমি যেহেতু চারটা স্লটেরটাই চুজ করবো, আমি এইট জিবি র্যাম নিব। তো আমি এখান থেকে আমার বাজেটের সাথে যেটা যায় এবং যেটার সাথে হিটসিং আছে, আপনার বাজেটের সাথে যেতে হবে যেটার সাথে হিটসিং থাকবে এবং যেটা ক্যাশ লেটেন্সি কম হবে, আমি সেরকম একটা র্যাম চুজ করব। প্রথম দুইটাতে কোনো হিটসিং নেই, আমি বাদ দিয়ে দিলাম। এইটাতে হিটসিং আছে, বাট এটার ক্যাশ লেটেন্সি যদি দেখেন, এটা একটা average cache latency C L sixteen, এবং আপনি যদি বাজেট রেঞ্জে র্যাম খুঁজেন তাহলে আপনার সিএল সিক্সটিন এর থেকে ভালো কিছু পাবেন না আশা করি, কারণ এটা আর কি মোটামুটি সিএল সিক্সটিনই বেশিরভাগ চলে। বাট আপনি যদি একটু কম ক্যাশ লেটেন্সি চান তাহলে অবশ্যই আপনার বাজেট বাড়াইতে হবে। ওসিপিসির এক্সটি, এটা হচ্ছে বত্রিশশো G B D D R four RAM, good. এটা হচ্ছে সিক্সটিন ক্যাশ লেটেন্সি, একুশশো পঞ্চাশ টাকা। বাট আর একটা জাতীয় র্যাম আছে যেটা হচ্ছে কর্সেয়ারের, এটাও কিন্তু সিক্সটিন ক্যাশ লেটেন্সি, বাট এখানে আবার মূলত ক্যাশ লেটেন্সির চারটা পয়েন্ট থাকে, sixteen, twenty, twenty, thirty eight. এখানে যদি দেখেন সিক্সটিন, টোয়েন্টি, টোয়েন্টি, ফর্টি নেওয়া যাবে না, এটার থেকে অবভিয়াসলি কর্সিয়ারের র্যামটা বেটার হবে, কারণ ক্যাশ লেটেন্সি এখানে আছে ফর্টি, এখানে কি আছে থার্টি এইট, তার মানে একটু কম আছে, আমাদের কর্সিয়ারটা বেটার হবে। এখন আপনি চুজ করতে পারেন যে এখন কর্সিয়ার থেকে বেটার কোনটা আছে। আমি এখানে যদি কর্সিয়ার থেকে বেটার দেখি, টু এনমোসের এই যে এই র্যামটা আমার কাছে মনে হইতেছে এটা কর্সিয়ারের থেকে বেটার, কারণ এখানে ক্যাশ লেটেন্সি আরও কম আছে, sixteen, eighteen, eighteen, thirty six, এখানে আছে থার্টি এইট, আবার টোয়েন্টি, বাট এখানে কিন্তু এইটিন, থার্টি সিক্স। তো আপনার এই র্যামটা কিন্তু কর্সিয়ারের থেকে বেটার। সো আমি আসলে পিসি সম্বন্ধে অত বেশি আইডিয়া নেই, আমি যতটুকু আমার নলেজে জানি অ্যান্ড আমি যেটা ফলো করি আমি সেটাই জাস্ট আপনাদেরকে সাজেস্ট করতেছি। তো আপনি কর্সিয়ারের থেকে এই র্যামটা বেটার পাবেন। অ্যান্ড এখানে আমি আর কোনো র্যাম ওইভাবে বেটার দেখতেছি না, তবে কিংস্টন ফিউরি এটা আপনি দেখতে পারেন, এটা খুবই ভালো একটা ব্র্যান্ড, আপনি নিতে পারেন। বাট আমি এর ক্ষেত্রে বাইশশো পঞ্চাশ টাকার যে র্যামটা এটা আমি অ্যাড করলাম। গ্রেট। সো এই র্যাম আমি ইউজ করবো কয়টা, দুইটা। আমি আবার ফিল্টারে আসবো, এখানে ক্যাপাসিটি আমার দরকার এইট জিবি, ফিল্টারে আসবো, আমার র্যাম টাইপ ডিডিআর ফোর, অ্যান্ড আমার এটা হচ্ছে ছত্রিশশো। ওকে, সরি ছত্রিশশো না, আমি ভুল সিলেক্ট করছি, এটা হবে হচ্ছে বত্রিশশো, বত্রিশ, এটা হবে বত্রিশশো। ওকে, বত্রিশশো আসবো। টুইনমোসের থান্ডার জিএক্স এইট জিবি। এখন এই র্যামটা যে আপনি বাজারে পাবেন অলওয়েজ এমন কোনো কথা নেই, আপনাকে আমি বলে দিছি যে আপনি র্যামটা কীভাবে চুজ করবেন। এখন আপনি এইভাবে চুজ করে যে র্যামটা আপনি মার্কেটে পাবেন নিয়ে নেবেন, তবু অবশ্যই ব্র্যান্ডটা যেন ওয়েল নোন ব্র্যান্ড হয় এরকম একটাই নেবেন। তো এটা আমি একটু পিসি বিল্ড করলাম। তো আমি দুইটা র্যাম নিয়ে নিলাম, eight G B eight G B sixteen G B. এটা হচ্ছে মিনিমাম কনফিগারেশন, আমি আবার আবারও বলতেছি এটা হচ্ছে মিনিমাম কনফিগারেশন। এটা রিকমেন্ডেড না, রিকমেন্ডেড হবে বা থার্টি টু জিবি, বর্তমান যুগে বত্রিশ জিবির একটা পিসি রিকমেন্ডেড অলওয়েজ। তবে আপনার বাজেট কম থাকলে আপনি সিক্সটিন জিবি নিতে পারেন। এখন আসেন আমি মাদারবোর্ড চুজ করবো। আমি আগেই বলছি আমি চারটা র্যাম স্লট যেটা আছে এরকম একটা মাদারবোর্ড চুজ করব এবং যেটা আমার বাজেটের সাথে যায়। আমি একটু ফিল্টারে আসবো, আমি দেখি এখানে কী কী ফিল্টার করা যাবে। জেনারেশন তোমার দরকার নেই, আমার দরকার হচ্ছে চিপসেট। চিপসেটে A M D A five twenty, B four fifty, B five fifty খুবই জনপ্রিয় তিনটা চিপসেট। আপনার বাজেট যদি কম হয় তাহলে আপনি এ ফাইভ টোয়েন্টি নিতে পারেন, এটা স্টেবল একটা চিপসেট। অ্যান্ড এটার একটা অসুবিধা কি, এটার একটা অসুবিধা হচ্ছে আপনি আপনার সিপিইউকে ওভারক্লক করতে পারবেন না। বাট আমরা যেহেতু অ্যাপ ডেভেলপমেন্ট করতেছি আমাদের সিপিইউ ওভারক্লক করার কোনো দরকার নেই। আমরা যে সিপিইউটা নিছি এটা স্টেবলভাবে আমাদেরকে যে পারফরমেন্স দেয় যেটা যেটা এনাফ আমাদের কাজের জন্য, আমাদের ওভারক্লকের দরকার নেই। আপনি চাইলে বি ফোর ফিফটি নিতে পারেন, একটু টাকা বেশি লাগবে। আমি এ ফাইভ টোয়েন্টিটা সিলেক্ট করলাম। এখন এখানে দেখেন বেশ কিছু মাদারবোর্ড চলে আসছে, তাই না? প্রথম মাদারবোর্ডে দুইটা র্যাম স্লট আছে, আমরা নিব না, এটা তো দুইটা নিব না। এখানে আছে চারটা, দেখি তো এটার ব্র্যান্ডটা কি, এটা হচ্ছে গিগাবাইটের A five twenty D S three H V two, ঠিক আছে, ওকে। তো এইটা আমরা নিতে পারি কারণ এখানে চারটা র্যাম স্লট আছে। অ্যান্ড আপনি চাইলে এটার আরও কনফিগারেশন দেখতে পারেন। আমার আর কনফিগারেশন আপাতত দেখার দরকার নেই কারণ আমি নিজেও এটা ইউজ করতেছি। এটা সিপিইউতে আপনি ওভারক্লক পাবেন না, বাট আপনি র্যামটা অবশ্যই অবশ্যই ওভারক্লক করতে পারবেন। তো আমি এটা সিলেক্ট করতেছি। সো আমার সিপিইউ, মাদারবোর্ড, দুইটা র্যাম সিলেক্ট করা শেষ। এবার আসেন এসএসডি। এসএসডিতে অবশ্যই আপনি রিড রাইট স্পিডটা খেয়াল করবেন, আর প্রাইমারি এসএসডি হিসেবে always M dot two N V M E নেওয়ার ট্রাই করবেন, সাটাটা একটু স্কিপ করবেন। তো আমি ফর্ম ফ্যাক্টরে আসবো, ইন্টারফেস মোডে এনভিএমই সিলেক্ট করবো ফার্স্টে, যে আমাদের এনভিএমই দরকার।
Then N V M E read write speed আপনি এখানে দিতে পারেন, বাট আমরা একটু যাচাই বাছাই করে নিব, তো আমরা এখানে দিব না, আমরা দিব জাস্ট স্টোরেজ। এখন স্টোরেজ আপনি কীরকম নেবেন? বেসিক্যালি অ্যাপ ডেভেলপমেন্টের জন্য খুব বেশি স্টোরেজের দরকার হয় না, তবে একটা আইডিয়াল স্টোরেজ হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে? আপনি পাঁচশো জিবিও নিতে পারেন বা চারশো আশিও নিতে পারেন, বাট আপনি দুইশো ছাপ্পান্ন জিবির নিচে না নেওয়ার ট্রাই করবেন। তো দুইশো ছাপ্পান্নটা আমি সিলেক্ট করলাম। এখানে আমাদের কাছে বেশ কিছু এসএসডি আসছে, আমরা এগুলোর একটু রিড রাইট স্পিডটা খেয়াল করব যে এখানে রিড রাইট স্পিড কত আছে। এখানে দেখতে পাচ্ছেন এনট্যাকের নেট্যাকের আর কি N nine three zero E একটা এসএসডি আছে, যেটা রিড স্পিড হচ্ছে দুই হাজার চল্লিশ এমবিপিএস, রাইট স্পিড হচ্ছে বারোশো সত্তর এমবিপিএস। Okay, good. ওরিকোর দেখলাম, ওরিকোতে আঠারোশো এমবিপিএস, তেরোশো এমবিপিএস। তো এখানে দেখতে পাচ্ছি রিড স্পিডটা কিন্তু এইটার বেশি, আবার রাইট স্পিডটার কিন্তু আবার এটার বেশি। আমরা একটু আরেকটু দেখি, আমরা আরেকটু দেখবো এখানে কত আছে, একুশশো ত্রিশ এমবিপিএস, সতেরোশো বিশ এমবিপিএস। ওকে, সো আপনি এভাবে একটু দেখে নেবেন যে যেটা আপনার রিড রাইট স্পিড একটা আইডিয়াল মনে হইতেছে যে আপনার নেওয়ার মতো, আপনি এরকম একটা চুজ করে নিতে পারেন। এসএসডির ক্ষেত্রে রিড স্পিডটা বেশি ম্যান্ডেটরি করে, কারণ রিড স্পিডটা তখন কাউন্ট হবে যখন আপনি একটা উইন্ডোজ বুট করবেন বা কোনো ফাইল ওপেন করবেন, কি পরিমাণ কি স্পিডে রিড হতেছে সেটা ডিপেন্ড করবে। আর রাইট স্পিডটা বেসিক্যালি আপনি যখন কোনো ফাইল সেভ করবেন, কপি পেস্ট করবেন, ওই সময় আর কি রাইট স্পিডটা কাজ করে। তো আমাদের অবশ্যই রিড স্পিডে বেশি ফোকাস দিতে হবে, কারণ রিড স্পিড যদি কম হয় তাহলে আমরা পিসি বুট করার সময় স্লো ফেস করবো, আবার কোনো সফটওয়্যার বুট করার সময় স্লো একটা ভাব আসবে। তো রিড স্পিডটা আমি দেখতে পাচ্ছি যে এখানে টুইন মোসের একটা এসএসডি আছে যেটা আর কি ছত্রিশ এমবিপিএস আমাদেরকে দিতেছে, এবং রাইট স্পিড আবার বত্রিশশো পঞ্চাশ এমবিপিএস দিচ্ছে, যেটা উপরের সকল এসএসডির থেকে একটা বেটার চয়েস আমার কাছে মনে হইতেছে। এবং প্রাইসটাও দেখতে পাইতেছি যে আঠাইশশো টাকা, অ্যাডাপ্টার থেকেও কম আছে। তো আমরা এটা নিতে পারি। এটা কি আর কোনো অসুবিধা আছে কিনা আমি একটু দেখি। এম ডট টু ডট টু আমার মনে হয় না আর কোনো অসুবিধা এটাই আছে। যদি কেউ পিসি সম্বন্ধে আরও এক্সপার্ট হয়ে থাকেন আপনি অবশ্যই কমেন্টে সাজেশন দিতে পারেন যে কোন কম্পোনেন্টটা নিলে বেটার হইতো। আমি এটাকে অ্যাড করতেছি। তো আমার C P U, motherboard, RAM, S S D নেওয়া শেষ। এইচডিডিটা আমি নিব না। কেসিং আসলে এটা আপনার উপর ডিপেন্ড করে আপনি কীরকম কেসিং নেবেন। অ্যান্ড আমরা জাস্ট এখন সরাসরি পাওয়ার সাপ্লাই চলে আসবো, কেসিংটা আমরা একটু পরে নিচ্ছি। এখন পাওয়ার সাপ্লাই নেওয়ার আগে আমি আবারও বলতেছি, আপনার যদি বাজেট কম থাকে তাহলে আপনি এমন একটা কেসিং চুজ করবেন যে কেসিংয়ে বিল্ট ইন পাওয়ার সাপ্লাই আছে, এক্ষেত্রে ভ্যালুটা অনেক ভালো, ঠিক আছে। বাট আপনি যদি মনে করেন যে না আমার একটু বাজেট আছে, আমি আলাদা একটা পাওয়ার সাপ্লাই অ্যাফোর্ড করতে পারি, তাহলে অবশ্যই রিকমেন্ড থাকবে আপনি আলাদা একটা পাওয়ার সাপ্লাই নেন। সো আমি একটা আলাদা পাওয়ার সাপ্লাই নেব, আমি সিলেক্ট করবো এখানে, অ্যান্ড এখান থেকে আমরা সো আমরা একটু ফিল্টারে আসবো, এখানে ইফিসিয়েন্সি রেটিং, এখানে আমরা এইটি প্লাস যে রেটিংটা আছে আমরা এটা সিলেক্ট করব। আপনার যদি বাজেট একটু ভালো থাকে আপনি এইটি প্লাস ব্রোঞ্জ নিতে পারেন, but eighty plus eighty প্লাসের ব্রোঞ্জ এর উপরে যাওয়ার আমার মনে হয় না দরকার আছে আমাদের অন্যান্য কনফিগারেশন অনুযায়ী। তো আমি এইটি প্লাস সার্টিফাইড এরকম একটা পাওয়ার সাপ্লাই নিব। তো এখানে বেশ কিছু পাওয়ার সাপ্লাই আছে, রিভেঞ্জার লাইট, তারপরে সেফওয়ে, গেম ডিয়ার্স, সেফওয়ে, ওকে। তো আমরা এবার একটু ওয়াটটা খেয়াল করব। এখানে তিনশো পঞ্চাশ ওয়াট আছে রেভেঞ্জার লাইট, যেটার দাম হচ্ছে তেরোশো টাকা। আমার কাছে মনে হয় যে আরেকটু প্রাইস বাড়ায় একটু অন্য ব্র্যান্ড নেওয়া উচিত, কারণ আমার কাছে রেভেঞ্জারের পাওয়ার সাপ্লাই হিসেবে রেভেঞ্জারকে অনেকটা ওয়েল নোন আমার কাছে মনে হয় না। আমি আপনাকে রেকমেন্ড করব গেম দিয়াসের অরা জিপি ফোরটি ফাইভ, যেটা চারশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, এটা নেওয়ার জন্য। এটা অনেক ভালো, অনেক ভালো একটা পাওয়ার সাপ্লাই, আপনি চাইলে নিতে পারেন। বাট বাজেট কম থাকলে আপনি চাইলে রেভেঞ্জার লাইটটাও নিতে পারেন। যেহেতু এটা এইট্টি প্লাস রেটিং আছে, আশা করি অতটা অসুবিধা হবে না। আমি এটাকে অ্যাড করে দিলাম অ্যান্ড এটা অ্যাড হয়ে গেল। ওকে, এখন আসেন কেসিং। কেসিংয়ে আসলে এটা সম্পূর্ণ আপনার চয়েসের উপর, আপনি কি ধরনের চয়েস করবেন। আমি একটা বেসিক একটা কেসিং দিয়ে আমি পিসি বিল্ডটা শেষ করবো, এই কারণে আমি একটা কেসিং এখান থেকে চুজ করে নেব। যেহেতু আমরা পাওয়ার সাপ্লাই আলাদা নিছি, আমাদের আর কেসিংয়ে পাওয়ার সাপ্লাইয়ের দরকার নাই। সেখানে আমি একটা কেসিং দেখতে পাচ্ছি, দেখতে আমার কাছে ভালোই লাগতেছে, ছোট। অ্যান্ড অবশ্যই কেসিং আমার একটা সাজেশন থাকবে, আপনি ম্যাশ কেসিংগুলো নেওয়ার ট্রাই করবেন, যেটার সামনে ভেন্টিলেটরের ব্যবস্থা আছে, উপরে ভেন্টিলেশন আছে, অর্থাৎ চারদিকে ভেন্টিলেশনের প্রপার ব্যবস্থা আছে, এরকম একটা কেসিং নেবেন। এখানে দেখেন কিছু কেসিং আছে ভেন্টিলেশনের ব্যবস্থা কম, তো আমার মতে যে কেসিংয়ে যে কেসিংটাই নেন, ম্যাশ কেসিং নিলে আপনি একটা প্রপার ভেন্টিলেশন ব্যবস্থা পাবেন। তো এখানে কম প্রাইসের মধ্যে রেভেঞ্জার বুলেটের যে ম্যাশ কেসিংটা, এটা কম প্রাইসের মধ্যে আশা করি ভালো হবে। এখানে পাওয়ার সাপ্লাই বিল্ট ইন নাই, কারণ আমরা আলাদা পাওয়ার সাপ্লাই নিছি, আমাদের এটা নিতে অসুবিধা নেই। সো আমরা এটাকে একটু পিসি বিল্ডার করলাম। আমি আবারও বলতেছি, ক্যাসিং হচ্ছে সম্পূর্ণ আপনার চয়েস, আপনি যে কোনো ক্যাসিং নিতে পারেন, বাট আপনি ম্যাশ ক্যাসিংটা নেওয়ার ট্রাই করবেন। অ্যান্ড আমাদের অলমোস্ট আমাদের P C build done. Monitor, mouse, keyboard এগুলো সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে আপনি কি নেবেন না নেবেন, বাট আমাদের আইডিয়াল একটা পিসি বিল্ড কমপ্লিট। আমরা যদি এখন উপরে বাজেটটা দেখি, আমাদের বাজেট আসছে চৌত্রিশ হাজার একশো পঞ্চাশ টাকা, যেটা আমি মনে করি অ্যাপ ডেভেলপমেন্ট স্টার্ট করার জন্য খুবই সুন্দর একটা বাজেটের একটা পিসি।
আপনি এই পিসিটা নিতে পারেন। এর থেকে যদি বাজেট কম থাকে তাহলে আপনি কি করতে পারেন, তাহলে আসলে এর থেকে বাজেট কম থাকলে আপনার অবশ্যই কম্প্রোমাইজ করতে হবে পারফরমেন্সে। বাট আপনি যদি একটা আইডিয়াল পিসি চান, চৌত্রিশ হাজার একশো পঞ্চাশ টাকা বা চৌত্রিশ হাজার টাকায় আপনি এই বিলটা নিতে পারেন। এটা যদি আপনি মার্কেট মানে রায়ান্স থেকে না নিয়ে অন্য কোথাও থেকে নেন হয়তো একটু কমেও পাইতে পারেন, বাট রায়ান্সে নিলে আপনার একটা ট্রাস্টেড একটা জায়গা যে না আপনি একটা বেটার প্রোডাক্ট পাবেন। ওকে, এখন র্যাম কিন্তু আমরা নিছি দুইটা। আপনার যদি বাজেট একটু বেশি থাকে, চৌত্রিশ হাজার, যদি আপনার এর থেকে একটু ভালো বাজেট থাকে, আপনি অবশ্যই আরও দুইটা র্যাম নেবেন। কারণ আমি অলওয়েজ এই মাদারবোর্ডে কিন্তু চারটা র্যামের স্লট রাখছি, অর্থাৎ আপনি দুইটা র্যাম ইউজ করতে পারেন আর দুইটা ফাঁকা আছে। আপনি এখন বাজেট নেই, আপনি নেন দুইটা র্যাম, বাট আপনি পরবর্তীতে চাইলে দুইটা র্যাম অ্যাড করে নিলেন, আপনার বত্রিশ জিবির র্যামটা কমপ্লিট হয়ে গেল। এটা আপনি খুব ভালো একটা পারফরমেন্স পাবেন, আপনি অ্যাপ ডেভেলপমেন্টে মোটামুটি খুব হেভি প্রেশার দিয়েও কাজ করতে পারবেন। আমি এই পিসিটা নিছি, আমি বেশ কিছুদিন ধরে ইউজ করতেছি আর মোটামুটি ভালো প্রেশার দিয়ে ইউজ করছি, আমি এখন পর্যন্ত কোনো অসুবিধা পাইনি। আমি উইন্ডোজ ইউজ করতেছি, উইন্ডোজ ইউজ করেও কোনো অসুবিধা হয় নাই, আর লিনাক্স ইউজ করলে তো অবভিয়াসলি কোনো অসুবিধা হয় না। এখানে আমরা আমার দেখতে পাচ্ছেন আমার যেটা memory fifty five percent sixty six percent use হয়। আমি যদি লিনাক্স ইউজ করি এই সেম সিস্টেমে আমার এই মেমোরিটা ফর্টি পার্সেন্ট থার্টি পার্সেন্টের ভিতরে চলে আসে। তো এই জিনিসটা অনেক আমাকে হেল্প করে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনার ভিডিওটা ভালো লেগেছে। আর আপনি যদি একটা আইডিয়াল ধারণা পেয়ে থাকেন যে আপনি কী ধরনের পিসি বিল্ড করতে পারেন আপনার অ্যাপ ডেভেলপমেন্ট ক্যারিয়ারটা স্টার্ট করার জন্য, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি মোবাইল অ্যাপ ডেভেলপমেন্ট রিলেটেড এবং প্রোগ্রামিং রিলেটেড ভিডিওগুলো আপলোড করে থাকি, আপনি আশা করি উপকৃত হতে পারবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাহমুদুল অফিসিয়াল চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।